আসসালামু আলাইকুম। বলো।
পানি ঢালতে নিচে পানি পড়ে গেছে।
মুছে ফেলো। হাই, কেমন আছেন সবাই? ফার্স্ট টাইম তো, এর আগে অনেকবার চেষ্টা করছি কিন্তু ফেইলার। হ্যাঁ, ভালো করে হয় না, কি করব বুঝি না। ক্যামেরাটা কেমনভাবে ধরতে হয়, এমনভাবে কেমন? ও আচ্ছা, এরকম এরকম কিরকম এরকম। Okay fine. আল্লাহ, জানি না কি করতেছি। ছেলের এখন খাওয়াবো। ছেলে আমার সবজি খায় না, ঠিক আছে, শুধু ডিম, দুধ, মাংস, এই তো এইগুলা। পানিতে চেনে খাওয়ালে আরও খুশি সে। যাই হোক, আশা করি আপনারা পাশে থাকবেন। ভিডিও করতে তো ভয় করে, হচ্ছে গিয়া রোস্টার রান্না রোস্ট করিয়ে দেয় প্রথমে, যে এবার কোন পেট নিয়ে আইছে। কি করবো আল্লাহ পাক জানে। যাই হোক, ইনশাল্লাহ আস্তে আস্তে শিখে যাব। কি রে, ক্যামেরাই তো ধরতে পারি না। Okay fine. আচ্ছা, কোন অ্যাপ দিয়ে ই করলে হচ্ছে গিয়া এডিট করলে ভালো হয়, প্লিজ কেউ জানাবেন। ছোটো থেকেই তো মানুষ শেখে। আমি এতদিন সবার ভিডিও দেখছি, বাট কখনো নিজে করব সেই সাহসটা ভিতরে আনতে পারিনি। কিন্তু আমার ছেলে সবার ভিডিও দেখে আর বলে কি, আমিও একদিন করবো মাম্মি, তুমি করো, আমরা করি, ভিডিও করি। তো আস্তে আস্তে দেখলাম যে দেখি না ট্রাই করে, খারাপ কিছু তো আর করতেছি না, ঘরে বসে কিবা টুকিটাকি যা করি তাই যদি দেখায় কেউ, যদি ভালো লাগে বিষয়টা আমারও ভালো লাগবে। আর যদি এইভাবে কিছুটা মানে কিছুটা আর্ন করা যায়, খারাপ কি, ভালো, ইনশাল্লাহ ভালো কিছু হবে। তো এখনও কীভাবে কি এডিট করতে হয় জানি না। এই যে ফিল্টার দিয়ে ভিডিও করতে ভালো লাগে না, ফিল্টার ছাড়া ভিডিও করার চেষ্টা করব ইনশাল্লাহ, পারবো, তাই না? যাই হোক, হ্যাঁ, এখন ছেলেরে খাওয়াবো। আমি হচ্ছে গিয়া স্লিম হওয়ার একটু চেষ্টা করতেছি, কিন্তু এত রুচি, এত ক্ষুধা লাগে, ঠিক আছে, এই জন্য এই একদিন ডায়েট করি তো 3 দিন খাই, এই আসি, এর ভিতরে আসি। স্লিম ছিলাম মাশাল্লাহ, ভালো স্লিমই ছিলাম, তো আবার মোটা হয়েছি, এই মোটা হই, এই চিকন হওয়ার পিছনে দৌড়াই, এই করে করেই হচ্ছে কি নিজের নিয়ে ব্যস্ত থাকি, আর ছেলের পিছনে তো সময় দেওয়া আছেই। এই তো হাউস ওয়াইফদের যে কাজ তাই করি। যাই হোক, দেখি কি করা যায়, আপনাদের সঙ্গে ইনশাল্লাহ শেয়ার করব। এখনের সময় টাটা, ওকে, বাই।